আজ আমি তোমাদের শোনাতে চলেছি এক অভিশপ্ত কাহিনী, যেখানে ভালোবাসার আনন্দ মুহূর্তেই পরিণত হয় মৃত্যু আর আতঙ্কের ছায়ায়। গল্পটা শুরু হয় হাসপাতালে। অদিতি দেবী কাঁদতে কাঁদতে ডাক্তারের সামনে দাঁড়িয়ে। ডাক্তার তাকে শান্ত করে বললেন, আপনার ছেলের অবস্থা খুবই গুরুতর, এখনও পর্যন্ত সে জ্ঞান ফেরেনি। যতক্ষণ না জ্ঞান ফিরে আসে আমরা কিছুই বলতে পারব না। শুধু ভগবানের কাছে প্রার্থনা করুন। অদিতির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। পাশে দাঁড়িয়ে নতুন বউ অনন্যা কান্না থামাতে পারছে না। সে কাতর স্বরে বলে উঠল, মা, আমরা তো মাত্র ৮ দিন হলো বিয়ে করেছি। আমার স্বামী জীবন আর মৃত্যুর মাঝে লড়ছে। ভগবান যদি থাকেন তাহলে তিনি এমন অন্যায় কিভাবে হতে দেন? অদিতির বুকের ভেতর রাগ জমে গেল। তিনি গর্জে উঠলেন, সব তোরই দোষ। আমি তোকে বলেছিলাম গ্রামে যাস না। তুই যদি আমার ছেলের জেদে সায় না দিতি, আজ এই দশা হতো না। ডাক্তার এসে কঠোরভাবে বললেন, এভাবে ঝগড়া করবেন না, রোগীর ক্ষতি হবে। এখনই সবাইকে বের হয়ে যেতে হবে। মা আর বউ অসহায় হয়ে বাড়ি ফিরে এলো। সেই বাড়ি যেখানে কয়েকদিন আগে হাসি খুশির বিয়ের গান বেজে উঠেছিল, আজ সেখানে নেমে এসেছে মৃত্যুর নীরবতা। অদিতি সারা রাত চোখে ঘুম আনতে পারলেন না। স্বামীর মৃত্যু তিনি আগেই দেখেছেন, আর আজ যদি ছেলেও চলে যায় তবে তার বেঁচে থাকার মানে কি? হঠাৎ তিনি টের পেলেন কেউ যেন তাকে অনুসরণ করছে। ঘুরে তাকাতেই এক কালো ছায়া। মুহূর্তের মধ্যেই ছায়াটা মিলিয়ে গেল, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আবার দেখা দিল দূরের বারান্দায়। তিনি ভয় পেয়ে গেলেন, গায়ে কাঁটা দিল, আর কিছু বোঝার আগেই সেই ছায়া উধাও হয়ে গেল। এদিকে অনন্যা ঘুমের মধ্যে বারবার চিৎকার করতে লাগল, বাঁচাও, কেউ আছে, ও আমাকে মেরে ফেলবে। অদিতি তাকে জাগাতে ছুটে এলেন। অনন্যা কেঁপে কেঁপে বলল, মা, আমি এক ভয়ঙ্কর ছায়াকে দেখেছি। ও বিশাল লম্বা, চোখে আগুন, হাতের নখগুলো এত বড় যে আমাকে ছিঁড়ে ফেলতে চাইছিল। মা, আপনিও কি দেখেছেন সেই ছায়া? অদিতির মুখ ফ্যাকাশে হয়ে গেল। কাঁপা গলায় তিনি ফিসফিস করে বললেন, হ্যাঁ, আমি জানি ওটা কে, ওটা আমাদের অতীতের অভিশাপ। এবার গল্প ফিরে যায় ২৫ বছর আগে। তখন অদিতি সন্তান সম্ভবা। এক ঝড় বৃষ্টির রাতে তারা গাড়িতে হাসপাতালে যাচ্ছিল। হঠাৎ গাড়ি একটি গর্ভবতী মহিলাকে ধাক্কা দেয়। অদিতি সাহায্য করতে চাইলেও চাকর আর ড্রাইভার ভয়ে তাকে টেনে নিয়ে যায়। সেই মহিলাটি রাস্তায় কষ্টে ছটফট করতে করতে মারা যায়, পেটের ভেতরে থাকা সন্তান সহ।
সেদিনের সেই মৃত্যু আর্তনাদ শোনেন গ্রামের পুরোহিত মহেশ্বরানন্দ। তিনি সতর্ক করে দিয়েছিলেন, এই আত্মা শান্ত হবে না, সে প্রতিশোধ চাইবে। তোমাদের পরিবারকে ধ্বংস না করা পর্যন্ত ওর মুক্তি হবে না। কিন্তু অদিতি ভয় পেয়ে গ্রাম ছেড়ে চলে গিয়েছিলেন। ভেবেছিলেন শহরে গিয়ে হয়তো ছায়া থেকে বাঁচবেন। কিন্তু আজ ছেলের জেদের কারণে আবার গ্রামে আসা আর সেই অভিশাপ আবার জেগে ওঠা। অদিতি ভগবানের কাছে কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন, আমার ছেলে নির্দোষ, যদি শাস্তি দিতেই হয় তবে আমাকেই দাও, ওকে ছেড়ে দাও। অনন্যা সাহস নিয়ে আত্মার উদ্দেশ্যে বলল, তুমি মা ছিলে, তোমার সন্তান কোলের মধ্যে মারা গেছে, তাই তোমার কষ্ট আমি বুঝতে পারি। আমরা প্রতিজ্ঞা করছি তোমার আর তোমার সন্তানের জন্য শ্রাদ্ধ আর পূজা করব। তুমি প্রতিশোধ ছেড়ে মুক্তির পথে যাও। কথাগুলো শুনে কালো ছায়াটা আস্তে আস্তে মিলিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে হাসপাতালে ফোন এলো, সৌরভ জ্ঞান ফিরে পেয়েছে। অদিতি আর অনন্যা দুজনেই ভগবানের নাম নিয়ে কেঁদে ফেললেন। পরদিন তারা মৃত মা আর সন্তানের শ্রাদ্ধ করল। আত্মা শান্তি পেল। কিন্তু অদিতির বুকের ভেতর সারা জীবনের জন্য রয়ে গেল একটা যন্ত্রণা। সেদিন যদি আমি সাহস করে সেই মহিলাকে হাসপাতালে নিয়ে যেতাম, আজ এত কিছু ঘটত না। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, অন্যের কষ্ট কখনো অবহেলা করবেন না। কারো বিপদে সাহায্য করা মানেই নিজের ভবিষ্যৎকে রক্ষা করা। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না।